আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জনি মৃধা চলে এসেছি তেঁতুল গাছের তলায়। এই তেঁতুল গাছটি হলো তেঁতুলিয়ার, যেটা নামকরণ করা হয়েছে তেঁতুলিয়ার তেঁতুল গাছের নিচে থেকে আমি তোমাদেরকে নিয়ে যাব আজকে মোটা বাঁশ বাগানে। সো let's go বন্ধুরা। বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি যেখানে নিয়ে এসেছি এটা হচ্ছে যে ব্যাম্বো। এই ব্যাম্বো মানে বাঁশ, তোমরা তো জানো এই বাঁশ। আর এই যে মোটা বিগ ব্যাম্বো, এই বিগ ব্যাম্বোটা একমাত্র পঞ্চগড় জেলার তেঁতুলিয়াতেই পাওয়া যায়। দেখো বন্ধুরা, এইরকম মোটা, আসো আমি তোমাদের দেখাবো। এই ব্যাম্বো যারা দেখতে আসছে প্রেমিক প্রেমিকা, তাদেরও নাম লিখে রাখছে। দেখো নিশান, আরাফাত, হ্যাঁ অনেকে। দেখো কি মোটায়, দেখো আমার দুই হাত কিন্তু, আমার এই দুই হাত কিন্তু মানে এই দুই হাতের মধ্যে আটে নাই, এই এত মোটা ব্যাম্বো। আরো মোটা হয়। মামা এদিকে আসেন।
জি মামা।
আপনার বাড়িতে এখানে?
জি।
এই বাঁশগুলা আরো কিরকম মোটা হয়?
হ্যাঁ অনেক মোটা হয় মামা, এগুলা তো নতুন ট্যাগও কেবল।
আচ্ছা,
এই মোটাগুলা কাটে ফেলাইছে, এটাই অনেক মোটা হবে আর কি।
আরো মোটা হবে?
হ্যাঁ জি।
আচ্ছা, এই বাঁশগুলার কি এমনি স্থানীয় কোনো নাম আছে?
না, মোটা মোটা বাঁশ বলি।
এই শুধু আপনারা মোটা বাঁশ বলেন।
জি।
এই মোটা বাঁশ একটা কত টাকা করে?
এটা মোটামুটি 1500 টাকা।
বন্ধুরা, এক পিস মোটা বাঁশের দাম 1500 টাকা। এটা কি কাজে লাগে?
এটা বাঁশের ফার্নিচারের কাজ হয়।
বাঁশের ফার্নিচার।
জি।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে মোটা বাঁশ, এই মোটা বাঁশ দিয়ে বাঁশের ফার্নিচার হয়।
জি
আর এই বাঁশের ফার্নিচারগুলো শুধুমাত্র তেঁতুলিয়া, পঞ্চগড়, ঠাকুরগাঁও এই আশপাশেই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ জি।
তবে এই বাঁশ কিন্তু শুধুমাত্র এইখানেই পাওয়া যায়। দেখো বন্ধুরা, এই ঝাড়টা কত বড়, হ্যাঁ
এরকম ঝাড় আরো আছে।
অনেক বড় এই বাঁশের ঝাড়টা। এরকমই আর একটা বাঁশ তোমাদের দেখাবো, সেটা হচ্ছে যে এটা হলুদ, এই বাঁশের কালারই হলুদ।
এটা হচ্ছে নেপালি কাঠমান্ডু, নেপাল কাঠমান্ডু বাঁশ।
এটা এই বাঁশের নাম নেপালি কাঠমান্ডু বাঁশ। দেখুন পুরোটা হলুদ কালার। তেঁতুলিয়াতে আসার উদ্দেশ্য ছিল চা বাগান আর এই মোটা বাঁশ দেখার জন্য। তো আমার খুব ভালো লেগেছে। আমি আমাদেরকে উৎসাহিত করব, বাংলাদেশ ভ্রমণ করো, বাংলাদেশকে ঘুরে দেখো এবং বাংলাদেশের আনাচে কানাচে যে যেখানে আছো তোমরা দেখো যে বাংলাদেশের দেখাও কি সুন্দর সুন্দর জিনিস আছে বাংলাদেশে। একটা শব্দ হচ্ছে, বাতাসে একটা শব্দ হচ্ছে।
মানে এরকম মোটা বাঁশ আর কোথাও পাওয়া যায় কিনা আমি জানি না, তবে তোমাদেরকে আমি এই বাঁশ বাগান থেকে, মোটা বাঁশ বাগান থেকে আজকে একটি কথাই বলতে চাই, সেটা হলো আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবে, আর পরবর্তী ভিডিও পেতে আমার এই পেজটিকে ফলো করে রাখবে। আজকে এই বাঁশ বাগান থেকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।